আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে যেই আমলটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো সূরা কাওসারের আমল। এটি অনেক ছোট সূরা হওয়ার কারণে সবারই মুখস্থ আছে, তাই সূরাটি কারোর মাথায় হাত রেখে বা নিজের মাথায় হাত রেখে ৭ বার পড়লে ইনশাআল্লাহ স্থায়ীভাবে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আপনাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা বলে থাকেন যে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে বা একদিন পর পর বা প্রায় সময় মাথা ব্যথা করে, ঔষধ খাই কিন্তু তেমন কোনো লাভ হয় না, কিছুদিন পরই আবার সেই অবস্থায় ফিরে যায়, ঔষধ খাওয়ার পর তো স্থায়ীভাবে ভালো হয় না। অনেকেরই মনে প্রশ্ন আছে যে কোরআনে কি এমন কোনো আমল আছে যা দ্বারা স্থায়ীভাবে মাথা ব্যথা ভালো হয়ে যাবে? অনেক বিজ্ঞ বা বড় বড় আলেমগণও বলেন এই আমলটি যদি আপনি নিয়মকানুন জেনে সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ চিরস্থায়ীভাবে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে, কোনো ঔষধ খাওয়ার দরকার হবে না। কুরআন আল্লাহ তাআলা আমাদের জন্য শেফা হিসেবে পাঠিয়েছেন, আমাদের জীবনের সকল সমাধান দিতে পারে আল কোরআন এবং আমাদের সমস্ত রোগের চিকিৎসাও করতে পারে আল কোরআন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের মাথা যন্ত্রণা ভালো হওয়ার জন্য সূরা ইখলাসের আমলটি আপনাদের জানাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একটু মনোযোগ সহকারে শুনুন। যদি কোনো ব্যক্তির মাথায় যন্ত্রণা করে তাহলে রোগীর মাথায় হাত রেখে ৭ বার সূরা ইখলাস পাঠ করে ফু দিবেন। এটা আপনি কিভাবে করবেন তা আপনাদের ভালোভাবে বলে দিব। সর্বপ্রথমে আপনি রোগীর মাথায় হাত রেখে ৭ বার সূরা ইখলাস পাঠ করবেন, তারপর রোগীর মাথায় ৩ বার ফু দিবেন। এভাবে মোট ৩ বার করবেন। যেভাবে বলা হলো এভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আপনার মাথা ব্যথা চিরস্থায়ীভাবে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি কবুল হওয়ার শর্ত হলো এই আমলের উপর আপনার পরিপূর্ণ ইয়াকিন ও বিশ্বাস থাকতে হবে। যদি আপনি পূর্ণ ইয়াকিন ও বিশ্বাসের সাথে এই আমলটি করতে পারেন তাহলে আপনার মাথা ব্যথা চিরস্থায়ীভাবে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মাঝে এমন মানুষ আছে যে যারা সূরা ইখলাস শুদ্ধভাবে তেলাওয়াতও করতে জানেন না। সেই জন্য আমাদের অবশ্যই সূরা ইখলাস শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখতে হবে, তারপরে এই আমলটি করবেন। এবং আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে ৫ ওয়াক্ত নামাজ এবং সর্বোচ্চ ইয়াকিনের সাথে এই আমলটি করতে হবে। যদি নামাজ শুদ্ধ হয় এবং সূরাটি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মাথা ব্যথা দূর করবে।